নীলাছে বোন এবার সত্যি সত্যি বেরিয়ে গেলাম, ভালো থেকো। ঠিক আছে দাদা ভাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর তুমি সাবধানে কাজ করবে দাদা ভাই। দিদির সঙ্গে একটু গল্প করতে গিয়ে লেট হয়ে গেল বলে দিয়ে দাদা ভাই হাসছে। টাটা অজিত দাদা। বোন আমার একটা কমেন্ট মিস হয়েছে, কমেন্ট একবার পড়ো।
মা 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 মামি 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 কামান মামি মামি বাবা এখানে খালি
হুম হুম
এই দুজনে খালি আমি খাবো।
তোমার কোনো কমেন্ট মিস হয়নি গো দাদা ভাই। তুমি দুবার হে হাসছিলে, ওটা দেখেছি, বলেছি আগে একটা কমেন্ট করেছিলে, ওটা পড়েছি আমি। না না, আমার এখন বিয়ের বয়স হয়, বিয়ের বয়স হয়েছে, কিন্তু করব ভালো মেয়ে পেলে, এইটা বলেছিলে।
বাবু এটা কোথায়?
আর তারপরে দুটো হাসির ইমোজি দিয়েছো, দুটো কমেন্ট, আর বলেছো আবার বোন এবার সত্যি সত্যি বেরিয়ে গেলাম, ভালো থেকো।
এটা কোথায়? না দাও দাও কি লাগবে না।
যে ওরকম কাজ করতে গেলে জীবনে রিস্ক আছে, কত মানুষের কত বিপদ হয়ে যায়, অনেক কাজে আছে রিস্ক। হ্যাঁ ঠিক বাজাও। নীল আছি। দাদা ভাই আছো? হ্যাঁ দিদি ভাই, আমার সঙ্গে কাজ করতে করতে দুটো লোকের ডেট হয়ে গেছে, তাহলে এরকম কাজ করছো কেন দাদা ভাই? টাটা অজিত দাদা, টাটা পিঙ্কি। ঠিক আছে দিদি ভাই, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা দিদি ভাই। মনি চলে আয়।
হ্যাঁ দাদা, তুমি রিক্সের কাজ বেছে নিয়েছো, কিছু করার নেই।
আলু দে, আলু তো আলু ভাত আমাকে পাখি দে,
ভাত, ডাল, টোন, আলু ভাজা, মিষ্টি দই। যাচ্ছি। কি খাচ্ছ সৌমেনদা আগে বলো।
দে না মারলো তো हम দুজনে দুজন খাই।
দিদি, ছোটবেলায় থেকে অভ্যাস হয়ে গেছে তো, এখন অন্য কাজ ভালো লাগে না, এটা করতে ভালো লাগে, কিন্তু আমরা মাঝে মাঝে
আলু দে।
বড় কিছু হয়। সৌমেনদা বাড়িতে না কাজে গিয়েছো হসপিটালে? মনে হয় আজ ফ্রাইডে ছুটি।
নান্টি থালি নিয়ে নাও,
সৌমেনদা
আর খাইলে খাও, আর ভাত নেবে।
বাড়িতে নিরামিষ।
থালি নিয়ে হয়েছে, এটা খালি।
ভাত, ডাল, আলু ভাজা, মটন, মিষ্টি দই সব কিছু খেতে আমি খুব ভালোবাসি। যাচ্ছি সৌমেনদা, একটু আস্তে খাও।
আলু খাতে দেখি না, আলু আলু
হাদারাম হসপিটালে আবার ফ্রাইডে।
আলু খাতে গিলা দুটো। আলু না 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 না।
টাটা টাটা দাদা ভাই।